সাহেবের খুব একটা প্রবলেম না হয় তাহলে আমরা পে চেঞ্জ করবো না আচ্ছা ওনাদের কি আছে ওইটা বলেন মানে মানে কয়টা প্রজেক্ট কি আছে তো সব গুলা কি ওরা করবে নাকি না তো সেটা ওরা বলুক তারপরে আমি এটা আলাপ করবো কিন্তু কাজ কনফার্ম করে দিলে থ্রি পার্সেন্ট এটা হইলো আপনি শুনেন আমি আপনার একটা কথা বলি যে কক্সে এখন এই এখন কন কারেন্ট কিছু কাজ চলতেছে যেগুলো আপনার মানে সিক্স পার্সেন্ট আমি করছি ঠিক আছে আপনি খোঁজ নেন যেটা এটা ওরকম করছে কিনা হচ্ছে ওয়ান হচ্ছে যে মিডল ম্যান সে নিচ্ছে আর ফাইভ হচ্ছে মিনিস্ট্রির জন্য তো এগুলো তো ধরেন অ্যাবভ তো ধরা থাকে ফাইভ বছর নাই যখন যে কাজগুলো আপনার ডিগ্রি হয় সবগুলো অ্যাবভ ধরে ডিগ্রি গুলো হয় কোনটা সমান সমান ধরে ডিগ্রি হয় না

আপনি আমাকে আগে বললেন না কেন তাই ওরা এটা অ্যাভারেজে করবে ব্যবসা ব্যবসা প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটা শুনেন আপনি তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বলে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই ঠিক আছে এক দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট ফাইভ এটাই আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার টাকে